নমস্কার বন্ধুরা, আজ আমরা জেনে নেব রাধারানীর নাম কেন শ্রীকৃষ্ণের আগে উচ্চারিত হয়। তো চলুন শুনে নেওয়া যাক। একদা অমর্ত্যধাম গোলক বৃন্দাবনে শ্রী ভগবান রত্ন সিংহাসনে বসে আছেন। এমন সময় হঠাৎ তার হৃদয় আকস্মিকভাবে ইচ্ছা জাগে প্রেম লীলা করার। লীলা কাকে বলে? ভগবানের আনন্দময় উচ্ছ্বাসের নাম লীলা। ভক্ত ও ভগবানের মিলন বৈচিত্র্যের নাম লীলা। যে মুহূর্তে বাসনার উদ্রেক হল, সেই মুহূর্তেই তার বাম অঙ্গ থেকে আবির্ভূতা হলেন এক অপরূপ স্ত্রী। কোটি চন্দ্রের স্নিগ্ধতা তার সর্বাঙ্গে, গলিত স্বর্ণের থেকেও অধিক উজ্জ্বল বর্ণবিশিষ্ট তিনি। শরতের শতপদ্মের সুষমাকেও পরাজিত করে এমন মুখসৌষ্ঠব, অতুলনীয় অঙ্গ সৌন্দর্য তার। পীতবর্ণা রত্নঘটা, জিনিয়া জানুর ছটা, যেই হরে তার গর্বমান, শরতের পদ্মচিনি, শ্রীচরণ দুইখানি, নূপুরের ধ্বনি যার গান। কোটি পূর্ণিমার চান্দ, জিনিয়া নখের ছান্দ, ঝলমল কিরণ যাহার, সাত্ত্বিকাদি ভাবগণ আকুল তাহার মন, তাতে হয় বিগ্রহ যাহার। যার কটাক্ষ কামস্বরে কৃষ্ণে উন্মাদিত করে, মনাব্ধির তরঙ্গ বাড়ায়, হেন বৃন্দাবনেশ্বরী তারে বন্ধ করজুড়ি, কৃষ্ণ প্রিয়াগণানন্দতায়। মহাভাব মাধুরী যাহাতে উদয় করি, বিহল করয়ে অতিশয়। অশেষ নায়িকার গুণ তাতে হয় প্রকটন, অপরূপ চরিত্র আশয়। রত্নসিংহাসনে শ্রীকৃষ্ণের বাম পাশে উপবিষ্টা হলেন তিনি। আবির্ভূতা হয়েই শ্রীকৃষ্ণকে আরাধনা ও পুষ্পচয়ন করবেন বলে উদ্যানের দিকে ধাববান হলেন। তাই তার নাম হল রাধা। কারণ রা অর্থে আরাধিকা আর ধা অর্থে ধাবমানা। এই যে ভগবান এক দেহ থেকে দুই দেহ হলেন, শ্রীল জীব গোস্বামীপাদ এই ঘটনাকে ব্যাখ্যা করলেন চাণক্যবধ বলে, অর্থাৎ মটরের মতো। যেমন একটি মটর দানাকে ভিজিয়ে রাখলে সেটি ফুলে যায়, তারপর হাতের সামান্য চাপে তা থেকে দুটি অর্ধাংশ বেরিয়ে আসে। দুটি অংশই কিন্তু সমান, অথচ শুকনো অবস্থায় বাইরে থেকে দেখে বোঝার উপায় ছিল না যে ভেতরে দুটি সমান অর্ধাংশ আছে। ঠিক তেমন রাধা কৃষ্ণ তত্ত্ব, কোনো ভেদ নেই তাদের মধ্যে, এক আত্মা দুই দেহ তারা। রাধা কৃষ্ণ এক আত্মা দুই দেহ ধরি, অনন্যে বিলসী রস আস্বাদন করি।
অধর্মের বিনাশ ঘটিয়ে ধর্ম সংস্থাপন করতে, দুষ্টদের হাত থেকে সাধু ব্যক্তিদের পরিত্রাণ দিতে দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ নিজের গোপবেশ, বেণুকর, নবকিশোর, নটবর যে প্রকৃত স্বরূপ, সেই স্বরূপ ধারণ করেই অবতীর্ণ হয়ে লীলা করলেন ধরিত্রীতে। চিন্ময়ধাম গোলক বৃন্দাবনে তিনি শ্রীমতী রাধা সহ যে প্রেম বিলাস করেন, সেই লীলায় মর্তলোকে বা ভৌম বৃন্দাবনে করেন এই কৃষ্ণ অবতারে। কৃষ্ণের যতেক খেলা সর্বোত্তম নরলীলা, নরবপু তাহার স্বরূপ, গোপবেশ বেণুকর, নবকিশোর নটবর, নরলীলার হয় অনুরূপ। অতএব লৌকিক জগতের সাধারণ নরনারীর মতো তাদের কল্পনা করতে নেই। তাদের অবতারণ কেবল নরলীলা বিগ্রহ রূপে, কেবল আমাদের মতো পঞ্চভৌতিক উপাদানে তাদের শরীর গঠিতও নয়। তারা কামনা বাসনায় বদ্ধ নন। তাদের তনু সচ্চিদানন্দময়, সৎ অর্থাৎ পূর্বে ছিলেন, এখনও আছেন, পরেও থাকবেন। চিৎ অর্থাৎ যার চেতনা সর্বদা বলবতী থাকবে, কোনোদিন কোনো কালে তা লুপ্ত হবার নয়। আর যার ভেতর কেবল আনন্দই আনন্দ, আনন্দ ভিন্ন অপর কিছু নেই, তিনি ভগবান। ভগবানের এই আনন্দ অংশের দ্বারা ভগবান নিজে আনন্দ লাভ করেন এবং প্রতিটি জীবকে আনন্দ দান করেন। এখন জগতে যত প্রকার আনন্দ আছে, সকলের প্রধান হল প্রেম, যা দ্বারা ভগবত মাধুরী আস্বাদন করা যায়। প্রেমের সারবস্তু হল ভাব, আর ভাবেরও সারবস্তু হল মহাভাব। এই মহাভাবের মূর্তিমস্ত রূপ হলেন শ্রীমতী রাধা ঠাকুরানি। প্রেমের পরম সার মহাভাব জানি, সেই মহাভাব রূপা শ্রী শ্রী রাধা ঠাকুরানি। মহাভাব কি? যেমন আখের বীজ থেকে আখ হয়, তারপর তা থেকে ক্রমে রস, রস থেকে গুড়, গুড় থেকে খণ্ডসার, খণ্ডসার থেকে শর্করা, শর্করা থেকে সীতা, সীতা থেকে মিশ্রি, মিশ্রি থেকে ওলা হয়, তেমনি প্রেমগুলো ধাপ পেরিয়ে পরিণত হয় মহাভাবে। সেগুলি কি কি? প্রেম, স্নেহ, মান, প্রণয়, রাগ, অনুরাগ, ভাব, মহাভাব। প্রেম কাকে বলে? অনন্যা মমতা, বিষ্ণু মমতা, প্রেম সঙ্গতা। একমাত্র ভগবানই মমতা, অর্থাৎ হৃদয়ের যাবতীয় ভালো লাগা, ভালোবাসা, আকর্ষণ, আসক্তি শুধুমাত্র শ্রী ভগবান শ্রীকৃষ্ণের জন্য হয়, যখন সেই মনোবৃত্তির নাম প্রেম।
আর জগতের এই যে এত সব সম্পর্ক, তা সেই ভগবত প্রেমের আভাস বা প্রেমাভাস। প্রেম একমাত্র ভগবানের সঙ্গেই সম্ভব। শ্রীমতী রাধারানী হচ্ছেন পূর্ণ শক্তি এবং শ্রীকৃষ্ণ হচ্ছেন পূর্ণ শক্তিমান। তাদের দুজনের মধ্যে কোনো ভেদ নেই। লীলারস পুষ্টির জন্য দুটি দেহ ধারণ। এমন যে রাধা ঠাকুরানী ধরিত্রী মাঝে তার অবতরণ বৈবস্বতীয় সপ্তম মন্বন্তরের অষ্টাবিংশতি চতুর্যুগের দ্বাপরের শেষে বিশাখা নক্ষত্র যোগে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে মধ্যাহ্নকালে অভিজিৎ যোগের শুভক্ষণে রাজা বৃষভানুর পত্নী রানী কীর্তিদার গর্ভ থেকে জন্ম নেন তিনি। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি রা উচ্চারণ করে, আমি ব্যগ্র হয়ে থাকি, তাকে উত্তম ভক্তি প্রদান করি। পরে যখন ধা উচ্চারণ করে, তখন আমি তার মুখ থেকে রাধা নাম শ্রবণের লোভে তার কাছে চলে যাই। যে ব্যক্তি ষোড়শ উপাচার সহ নিত্য আমার আরাধনা করে, তাতে আমি যত না প্রীত হই, তার থেকে বেশি সন্তুষ্ট হই রাধা নাম উচ্চারণ করলে। রাধা কৃষ্ণ। প্রথমে রাধার নাম কেন? রাধারানীর চেয়ে শ্রেষ্ঠতর ভক্ত কেউ নেই। যখন রাধার নাম উচ্চারিত হয়, তখন কৃষ্ণ অধিকতর আনন্দিত হন। সেটিই পদ্ধতি। যদি ভগবানের সম্মুখে আমরা ভক্তদের চরিত্র, তাদের গুণকীর্তন করি, সরাসরি স্বয়ং তার মহিমা কীর্তনের চেয়েও ভগবান বেশি সন্তুষ্ট হন। সরাসরি কৃষ্ণের নাম উচ্চারণ থেকে তার ভক্তের মহিমা কীর্তন করলে তখন ভগবান আরও বেশি সন্তুষ্ট হন। ভগবানের মুখ্য নাম রয়েছে, সেগুলি হল রোহিণী নন্দন, যশোদা নন্দন, গোবিন্দ ও গোপীনাথ। এইভাবে যখন কৃষ্ণকে তার ভক্তদের সাথে সম্পর্কিত করে কোনো নামের দ্বারা সম্বোধিত করা হয়, তখন ভগবান আরও বেশি সন্তুষ্ট হন। এই জন্য ভগবানের শক্তি রাধা রানী, সীতা দেবী ও লক্ষ্মী দেবী। রাধারানী সেই মূল আদি শক্তি, তার প্রকাশ সীতা দেবী ও লক্ষ্মী দেবী। সুতরাং তার শক্তিকে যখন আমরা আগে সম্বোধন করি, তখন ভগবান আরও বেশি সন্তুষ্ট হন। এইভাবে নীতি স্থাপন করেন। অর্থাৎ ভগবান ভক্তের কাছে পরাধীন। তাই আমরা যেন ভগবানের ভক্তের চরণে কোনো অপরাধ না করি। তাদের সন্তুষ্ট করলেই ভগবান সন্তুষ্ট হবে। তাই মহাজন লিখেছেন, জয় জয় রাধা নাম প্রেম তরঙ্গিনী, প্রেম তরঙ্গিনী নাম সুধা তরঙ্গিনী, জপিতে জপিতে উঠে অমৃতের খনি, বংশীনাদে গান করে ব্রজের নীলমণি।
তাই তো অমৃতের খনির আশায় বংশীবদন কৃষ্ণের বংশী কেবল রাধা রাধা সুর তোলে। বৃন্দাবনবাসীরা তাই প্রতিটি কথার শুরুতে রাধে রাধে বলে। তারা প্রশংসাও করে রাধার নাম আগে বলে, আবার তিরস্কারও করে রাধার নাম আগে বলে। রাধা রানীর কৃপাতেই কৃষ্ণচরণ প্রাপ্ত হওয়া যায় সহজে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক একটা অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে।